আসক্ত, সে এক নারীতে আসক্ত, এরকম একটা লোক।
আচ্ছা, ওকে, ঠিক। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি একা একা এই জায়গায় বসে আছেন মন খারাপ হইয়া,
বসে আছি একা একা, ভাল লাগতেছে না তো তাই।
কি হয়েছে আপনার?
এমনিতেই মনের ভিতর ঝড় চলতেছে।
মনের ভিতর জল টল। আচ্ছা, কি শুনতে পারি কি আপনার বিষয়টা?
কি শুনবেন ভাইয়া?
না, শুনে দেখি যদি আপনার মন কষ্টটা একটু দূর করতে পারি।
পারবেন না।
না, বলে দেখেন না, মানুষ তো মানে চেষ্টা করলে তো সবই উপায় হয়।
ভালো একটা মনের মানুষ লাগবে, বিয়ে করব।
ও, বিয়ে করবেন এই কথা? তা আপনি কি এর আগে কোনো বিয়ে শাদী হয়েছিল? হয় নাই? আপনি কি করেন বর্তমান?
কিছু করি না, ঘুরি ফিরি খাই।
ও, আপনার বাসায় কে কে আছে?
কেউই নেই।
কেউ নাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার বাবা মা কি মারা গেছেন? আর সংসারে আপনার দেখার মতো কেউ নাই? ও, তো আপনি লেখাপড়া?
লেখাপড়া 8 পর্যন্ত।
8 পর্যন্ত পড়ছেন। আচ্ছা, আপনি কেমন ছেলে পছন্দ করেন?
সৎ চরিত্র,
তার মধ্যে কি কি থাকতে হবে?
তার মধ্যে গুণ থাকতে হবে, এক নারীতে আসক্ত।
এক নারীতে আসক্ত, বাহ, সুন্দর কথা। তো ছেলের টাকা পয়সা ধন সম্পদ
কিছু চাই না।
কিচ্ছু চান না? কি চান? শুধু ভালোবাসা চান? আপনার মতো নারী তো মানুষ অনেকেই খুঁজে। আচ্ছা,
আপনার কথা শুনে হাসি পেল যে আমার মতো নারী খোঁজে, কই আমি তো পাই না।
যাক, আপনি পান না?
না,
আচ্ছা, যদি এমন এমন ছেলে আপনাকে এনে দেই,
তাহলে বিয়ে করব,
সে যদি দেশের বাহিরে বা অন্য কোথাও থাকে?
সমস্যা নেই, সমস্যা নেই।
হুম?
কিন্তু আমার 5টা প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের উত্তর দিয়ে যদি সে আমাকে বিয়ে করতে পারে তাহলেই করবো।
তাহলে পাঁচটা প্রশ্নটা এখনই বলে দেন, আমার যারা ভিউয়ার্স আছে তারা শুনুক, শুনে যদি তারা রাজি থাকে অবশ্যই যোগাযোগ করবে।
না, 5টা উত্তর তো আমি যখন তার সাথে কথা বলবো, সে যদি 5টা উত্তর প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে এটা তো একটা মনে করেন সিক্রেট, এটা কিভাবে এখানে বলবো?
না, এখন ঘটনা হচ্ছে অনেক,
সে যে সৎ চরিত্রের একটা ছেলে, সে যে এক নারীতে আসক্ত, তার প্রমাণ লাগবে না?
না এটাই তো আপনি প্রশ্নগুলো করেন, এই প্রশ্নগুলো শুনে তারা উত্তর যদি দেয়, সঠিক উত্তর দিতে পারে তাহলে অবশ্যই তারা আসবে।
না প্রশ্ন না, আমি তাকে মানে এই মুহূর্তে তাদেরকে আমি জানাতে চাচ্ছি না, এটা পরে।
প্রশ্নগুলো কি পার্সোনালি কোনো কিছু? ও আচ্ছা, ঠিক আছে। তো আপনার মানে ওনার বাবা মা যদি, মানে ছেলের বাবা মা যদি থেকে থাকে, তাহলে কি ওদের সাথে থাকবেন নাকি আলাদা হয়ে যাবেন?
যেহেতু আমার ফ্যামিলি নাই, সেহেতু হ্যাঁ ওনার ফ্যামিলি, ওনার ফ্যামিলি মানে তো আমার ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তার মানে আপনি ওকে, ওর বাবা মাকে নিজের বাবা মা হিসেবে দেখবেন, তাই তো?
জি।
ঠিক আছে, তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ বিদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ফলো করে রাখছেন, সাবস্ক্রাইব করে রাখছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই আপুর সাথে কে যোগাযোগ করতে চান বা আপুর পাঁচটা প্রশ্নের উত্তর সঠিক কে দিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আমরা আপুদের সাথে, এই আপুটার সাথে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করব। আপু, শেষ কোনো কথা আছে আপনার?
শেষ কথা এইটাই যে এক নারীতে আসক্ত একটা পুরুষ চাই।
এক নারীতে আসক্ত, যে বউকে অনেক ভালোবাসবে, আপুকে অনেক ভালোবাসবে, তার দুঃখ কষ্ট ভুলে দিতে পারবে ভালোবেসে, এমন ছেলে আপু খুঁজছেন। তো আপনারা যদি কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন যেন এই আপুটির জন্য একটা ভালো ছেলে আমাদের কাছে আসে। সবাই ভালো থাকবেন, আপু আপনিও ভালো থাকবেন।
অবশ্যই আমি এক পুরুষে আসক্ত থাকব, মানে আমি এক পুরুষে আসক্ত, সে এক নারীতে আসক্ত, এরকম একটা লোক।
আচ্ছা, ওকে, ঠিক আছে।